ব্যাংকের আইটির সাথে জড়িত কর্মকর্তারা অন্তত 7 থেকে 10% ক্ষেত্রে সাইবার hacking এর সাথে জড়িত।
নির্বাচনের আগে দেশে বড় ধরনের সাইবার হামলার আশঙ্কা করছেন সরকার। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সাইবার নিরাপত্তা বিষয়ক সেমিনারে এ আশঙ্কার কথা জানান প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব।
নির্বাচন উপলক্ষে বাংলাদেশের software industry irrespective of banking and others seriously impacted হবে।
আহমেদ তৈয়ব জানান, আর্থিক খাতসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে বড় ধরনের সাইবার হামলা মোকাবেলায় সবাইকে প্রস্তুত থাকতে হবে। এজন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদারে নতুন করে সবাইকেই ভাবতে হবে।
সুতরাং এটা যেহেতু একেবারে উপরের স্টেজে উঠে গেছে, আমাদের আর দেরি করার সময় নেই।
এদিকে গত মাসে বাংলাদেশের ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং ডিজিটাল পেমেন্ট সেবাদাতাদের উপর সাইবার হামলার আশঙ্কায় সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের information and communication technology ICT বিভাগ থেকে একটি চিঠিতে এমন সতর্কতার কথা জানানো হয়। চিঠিতে বলা হয়, আগামী দিনে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, ব্যাংক, আর্থিক খাত, স্বাস্থ্যসেবা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। বিভিন্ন সূত্র থেকে এমন আশঙ্কার কথা উঠে আসে। চিঠিতে আরও বলা হয়, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের জরুরি ভিত্তিতে ছোট ও মাঝারি ধরনের সাইবার হামলা ঠেকাতে প্রয়োজনীয় সাইবার সুরক্ষা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এমন সময়ে সাইবার হামলার সতর্কবার্তা দিলেন যখন সংস্কার ও নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে চলছে চরম টানাপোড়েন। এরই মধ্যে ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে। তবে কোনো কোনো রাজনৈতিক দল এর তীব্র বিরোধিতা করে আগে দেশ সংস্কারের দাবি তুলেছে। অন্যদিকে সরকার অনড়ভাবে জানিয়েছে, নির্বাচন নির্ধারিত সময়েই হবে। তবে নির্বাচনের আগে সাইবার হামলার বিষয়টি কোনো পক্ষ বা বহিঃসূত্রের গভীর ষড়যন্ত্র কিনা এ বিষয়ে কিছুই জানাননি ফয়েজ আহমেদ তৈয়ব।
সবার সহযোগিতার মাধ্যমে আমরা এই সেক্টরে একটা শৃঙ্খলা আনতে পারবো।
Sharif Rahat, news desk, hello Bangla.
Focus হয়েছে সেই জন্য দেখা দিতে পারবো।